দেখতে যেমন ভালো লাগে, উপভোগ করতেও তেমন ভালো লাগে। তাই চলে আসলাম ঘুরতে। গ্রামের মনোরম পরিবেশ, প্রকৃতি দেখতে কারই না ভালো লাগে। তাই চলে আসি এরকম প্রকৃতি আর মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। তবে হচ্ছে আমার ভাই সিরাজুল ভাই,
কত সুন্দর পেঁপে গাছ,
গ্রামের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে।
বাচ্চা গাছ,
গ্রামের প্রকৃতি, শাক সবজি অন্যরকম আলাদাই একটা মজা।
এক সাইজের বড় বড়, পরে আবার দেখা হয় না কত সুন্দর করে ছোট সাইজের গুলা লাগাইছে, মানে একটা শেষ হইব আর একটা শুরু হইব। সিস্টেমটা অনেক সুন্দর না? সন্ধ্যা হয়ে গেছে তো, সন্ধ্যার টাইমে আসলে ভিডিও এত বেশি ক্লিয়ার হইতেছে না। দুপুর টাইমে আবার একদিন আসবো, এসে সবাইকে আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
এ হচ্ছে আমার সিরাজুল ভাই। ভাইয়ার পেজটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আর এমন সুন্দর প্রকৃতির ভিডিও দেখতে সবাই পাশে থাকবেন পেজের। তবে যে যাই বলুক না কেন, গ্রামের প্রকৃতি আসলেই খুব সৌন্দর্য আর উপভোগ করার জন্য খুব ভালোই লাগে, আমারই ভালো লাগে। তবে ভাইয়া বললো হঠাৎ করে একটা ভিডিও করার জন্য, তাই ভাইয়ের সাথে ভিডিও করতে চলে আসলাম। আর সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে যে গ্রামের দৃশ্য, শাক সবজি এইগুলা দেখতে খুবই ভালো লাগে এবং খাবার দাবার মধ্যে খুব সুস্বাদু।
আরেকটা জিনিস দেখাও, আসো
আর হচ্ছে ভাইয়া বেলায় কি দেখাবে সবাইকে।
করো। হ্যাঁ, এই যে জিনিসটা, হ্যাঁ আমরা ছোট সময় খেলতাম।
তবে এটা যারা গ্রামেই বড় হয়েছেন বা গ্রামেই থাকেন তারাই বলতে পারবেন যে এই গাছটা বা কি, যে এইগুলা, যে আর যে এইটা হচ্ছে এই গাছের ফল যেটা বলি, এটা কোন দিকে কোন গ্রামে কি বলে এটা ঠিক না পরিচিত, সবাই জানাবেন এই ভিডিওর মধ্যে, কমেন্টের মধ্যে।
কার কার কোন গ্রামে কি নামে ডাকে এই জিনিসটা, এই জিনিসগুলারে কি নামে বলে আপনারা বলেন।
তবে এটা খুব সবার চেনার কথা, খুব ছোটবেলা সবাই এটা নিয়ে খুব মজা করছে যে সবার চুলের মধ্যে এটা দিলে খুব, যেমন এই যে ভাই আমাকে অ্যাটাক করতেছে এইগুলা দিয়া।
বিশেষ করে মাইয়ারা বেশি চিনে, মাইয়াদের চুলের মধ্যে এইভাবে দিতাম, এইভাবে দিতাম, এইভাবে আমরা ঢিলাইতাম নিয়া, অনেকগুলা নিয়া
তবে আসলেই এই সন্ধ্যার ওয়েদারটা খুবই ভালো।
তাদেরকে এইভাবে ঢিলাইতাম।
তো সবাই ভালো থাকবেন।
আজান দিয়ে ফেলাইছে, সবাই ভালো থাকবেন।
আজ এই পর্যন্তই রইল।
আজকে এই পর্যন্তই।
আগামী ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবেন।